বিগত সাত জুন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনে ছিল অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল এবং কুফল। ফেসবুকের সুফল এবং কুফল আপনারা নিজেদের মতো করে লিখতে পারেন অথবা ইন্টারনেটের সাহায্য নিয়ে এই ফেসবুকের সুফল এবং কুফল সম্পর্কে একটা ধারণা নিতে পারেন। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রচ্ছদ, প্রচ্ছদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রো প্লাস সদ। উচ্চারণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ চারণ, চয়াকার র মূর্ধন্য। বনস্পতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বন যোগ পতি, এখানে বন এর শেষে একটা বিসর্গ চিহ্ন আসবে। যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে যথা প্লাস ইষ্ট। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। পরোক্ষ, পরোক্ষ এর ব্যাস বাক্য হচ্ছে অক্ষির অগোচরে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। প্রতিবাদ, প্রতিবাদ এর ব্যাস বাক্য হচ্ছে বিরুদ্ধবাদ, এটাও অব্যয়ীভাব সমাস। অন্তরীপ এর ব্যাসবাক্য হচ্ছে অন্তর্গত অফ যার, যার কথাটা থাকলে আমরা জানি হয় বহুব্রীহি সমাস। দুই দিকে অফ যার, এটা হচ্ছে নিপাতনের সিদ্ধ বহুব্রীহি। বিপদাপন্ন এর ব্যাসবাক্য হচ্ছে বিপদকে আপন্ন। ব্যাসবাক্যে কে কথাটি আছে বা কে বিভক্তি আছে, তাহলে এটা হবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। চার নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য লিখুন। চাঁদের হাট, চাঁদের হাট এর অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম। শাঁখের করাট এর অর্থ হচ্ছে উভয় সংকট। সাক্ষী গোপাল এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। ভূষণ্ডির কাক এর অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। এই শব্দের অর্থগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে এই বাক্যগুলো আপনারা নিজেদের মতো করে লিখতে পারবেন। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে বাক্য সংক্ষেপণ বা এক কথায় প্রকাশ করুন, যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on International Mother Language Day. সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেগুলোর ট্রান্সফর্ম করতে হবে। Work hard or you can not prosper in life, এই সেন্টেন্সকে কমপ্লেক্স সেন্টেন্সে রূপান্তর করতে হবে। এর কমপ্লেক্স ফর্ম হচ্ছে unless you work hard you can not prosper in life. Twenty years ago I was living in Paris, এটার কম্পাউন্ড ফর্ম করতে হবে। কম্পাউন্ড ফর্মে সাধারণত অ্যান্ড, বাট এই শব্দগুলো থাকে এবং দুইটা সেন্টেন্স আলাদা আলাদাভাবে লিখতে হয়।
তাহলে এটা হবে It was twenty years ago and I was living in Paris. When he was four he left his village. এটার কমপ্লেক্স ফর্ম করতে হবে। At the age of four he left his village. In spite of his working hard he failed in the examination. Make it complex. এর কমপ্লেক্স ফর্ম হচ্ছে though he worked hard he failed in the examination. Karim liked the late spring. Make it interrogative. এখানে ইন্ট্রোগেটিভ ফর্ম হচ্ছে didn't Karim like the late spring, এবং শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন আসবে যেহেতু এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে use right form of verbs, অর্থাৎ ভার্বের সঠিক ফর্ম লিখতে হবে। He ran away having take the money. এখানে টেক ভার্বটি আছে, এর সঠিক ফর্ম হবে taken. He ran away having taken the money. The colour of his eyes dash blue. এখানে বি ভার্ব বসবে, বি ভার্ব হিসাবে বসবে is. The colour of his eyes is blue. I got the work do by him. এখানে ডু ভার্বের সঠিক ফর্ম হবে done by him. I got the work done by him. He speaks as though he know everything. এখানে হবে he knew everything. I would help him if he want. এখানে ভার্বের সঠিক ফর্ম হচ্ছে wanted. I would help him if he wanted. এখানে যেহেতু উড কথাটা আছে তাই এখানে ভার্বের পার্টিসিপল ফর্মটা বসবে। নয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। কাল তেমন ঠান্ডা ছিল না। Yesterday there had not such cold. এককালে ঢাকা মসলিনের জন্য বিখ্যাত ছিল। Once Dhaka was famous for muslin. তোমার বড় ভাই আমার ভাইয়ের চেয়ে বড়। Your elder brother is taller than my brother. এখানে যদি বড় কথাটি দিয়ে বয়স বুঝিয়ে থাকে তাহলে হবে your elder brother is elder than my brother. রাজশাহীর আম খুবই সুস্বাদু। The mango of Rajshahi is very delicious. গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। Yesterday the honourable finance minister presented the budget in parliament. দশ নম্বরে গণিত অংশ থেকে একটা কোশ্চেন এসেছিল, পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে বলে দেওয়া আছে যে পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ওই দরে বিক্রয় করা হয়। তাহলে আমরা ধরে নিলাম যে পাঁচটি লিচুর ক্রয় মূল্য হচ্ছে এক টাকা এবং চারটি লিচুর বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা। তাহলে পাঁচটি লিচুর ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে একটি লিচুর ক্রয় মূল্য হচ্ছে এক বাই পাঁচ টাকা এবং চারটি লিচুর বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে একটি লিচুর বিক্রয় মূল্য হচ্ছে এক বাই চার টাকা।
তাহলে এখানে আমরা বলতে পারবো যে কম দামে কিনে বেশি দামে বিক্রি করছি, তাহলে অবশ্যই লাভ হবে এবং লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য হচ্ছে এক বাই চার মাইনাস ক্রয় মূল্য হচ্ছে এক বাই পাঁচ, তাহলে লাভ হবে এক বাই বিশ টাকা। এটাকে আমরা শতকরা হিসাবে বের করব। তাহলে এখানে ক্রয় মূল্য হচ্ছে এক বাই পাঁচ টাকা এবং লাভ হচ্ছে এক বাই বিশ টাকা, তাহলে এক বাই পাঁচ টাকায় লাভ হয় এক বাই বিশ টাকা, এক টাকায় লাভ হয় এক বাই বিশ বাই এক বাই পাঁচ টাকা এবং একশো টাকায় লাভ হয় এক বাই বিশ বাই এক বাই পাঁচ ইন্টু একশো। এই এক বাই পাঁচকে ভাগাকার থেকে গুণাকারে নিয়ে আসলে হবে পাঁচ ইন্টু একশো। তাহলে এখানে কাটাকাটি করলে এটা হবে পঁচিশ পার্সেন্ট। এগারো নম্বরের কোশ্চেনটি হচ্ছে ধারা থেকে এসেছিল বারো প্লাস চব্বিশ প্লাস আটচল্লিশ plus dot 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 plus সাতশো আটষট্টি ধারাটির সমষ্টি কত? তাহলে এই ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে বারো এবং এখানে এই প্রতি দুইটা পদের মধ্যে ব্যবধান হচ্ছে দুই, অর্থাৎ চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে দুই, আটচল্লিশকে চব্বিশ দ্বারা ভাগ করলে দুই, তাহলে সাধারণ অনুপাত আর সমান হবে দুই। গুণোত্তর ধারার ক্ষেত্রে এন তম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে A R to the power N minus one সমান হচ্ছে সাতশো আটষট্টি। এখানে এই এন তম পদ হচ্ছে সাতশো আটষট্টি। তাহলে এখানে এই এ এর মান আমাদের জানা আছে, আর এর মান আমাদের জানা আছে। তাহলে এখানে এই ভ্যালুটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো এন এর মান হচ্ছে সাত। আমাদের নির্ণয় করতে হবে এই ধারাটির সমষ্টি। তাহলে এখান থেকে আমরা কততম পদ সেটা পেয়ে গেলাম এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র জানি A into R to the power N minus one by R minus one. এখানে আমরা প্রথম পদ এ এর মান জানি বারো, সাধারণ অনুপাত আর এর মান জানি দুই এবং এন এর মান জানি সাত। তাহলে সবগুলো ভ্যালুই আমরা এখানে জানি। এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই এনতম পদের সমষ্টি পেয়ে যাব। তাহলে আমাদের এনতম পদের সমষ্টি হবে পনেরোশো চব্বিশ। বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে যদি X minus one by X equal one হয় তবে দেখাও যে X cube minus one by X cube সমান হচ্ছে ফোর। তাহলে আমরা এই লেফট হ্যান্ড সাইড নিয়ে ক্যালকুলেশন করতে পারি। লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে X cube minus one by X cube. এটাকে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলতে পারি, অর্থাৎ এই এক্স কিউবকে আমরা লিখতে পারি এ কিউব এবং এই ওয়ান বাই এক্স তার হোল কিউবকে আমরা লিখতে পারি B cube. A cube minus B কিউবের সূত্র আমরা জানি A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এখানে হবে X minus one by X তার whole cube plus three into X into one by X into X minus one by X. এখানে এক্স ওয়ান বাই এক্স কাটা যায়, শুধুমাত্র থাকবে X minus one by X তার whole cube plus three into X minus one by X. এখন এই ভ্যালুগুলো আমরা জানি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ওয়ান, তাহলে one cube plus three into one, এটাকে ক্যালকুলেশন করলে হবে ফোর। তাহলে এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড এটা প্রমাণিত।
তেরো নম্বরে সাধারণ জ্ঞান থেকে পনেরোটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়। ন্যাটো এবং এসডিজি এর পূর্ণরূপ লিখুন। ন্যাটো এর পূর্ণরূপ হচ্ছে নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এবং এসডিজি এর পূর্ণরূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? দুই হাজার তেইশ সালের সতেরোই আগস্ট সার্বজনীন পেনশন স্কিম চালু হয়। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ হচ্ছে সাতটি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ হচ্ছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম হচ্ছে পঞ্চগড়। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চল হচ্ছে দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য বা উপাত্ত পাওয়া যায়নি। যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। মহান মুক্তিযুদ্ধে সাবসেক্টর কয়টি ছিল? মহান মুক্তিযুদ্ধে চৌষট্টিটি সাবসেক্টর ছিল। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? দুই হাজার বারো সালে বাংলাদেশে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে কয়টি দেশ অংশগ্রহণ করছে? টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে বিশটি দেশ অংশগ্রহণ করছে। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম হচ্ছে মোহাম্মদ মোখবার। বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াচীন, দুই হাজার বিশ সালে প্রকাশিত। এসডিজি এর প্রথম গোল কি? এসডিজি বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের প্রথম গোল হচ্ছে নো প্রভার্টি, অর্থাৎ দারিদ্র্য বিলোপ। বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই হাজার আঠারো সালের বারোই মে উৎক্ষেপণ করা হয়। এই ছিল মোটামুটি বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার কোশ্চেন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।